আসুন আমার প্রচার গাড়ির সামনে। বিভিন্ন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই ঘরের অতি প্রয়োজনীয় সামগ্রী নিয়ে এসেছি আপনার এলাকায়। আর নিয়ে এসেছি হরেক মাল, দাম মাত্র 30 টাকা। যা নেবেন এক দাম, দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র 30 টাকা। হরেক মাল 30 টাকা। পাওয়া যাচ্ছে প্লাস্টিকের টুল মাত্র 30 টাকা, প্লাস্টিকের গামলা তাও মাত্র 30 টাকা, প্লাস্টিক বসার টুল তা 30 টাকা, রবারের পাপোশ নেবেন মাত্র 30 টাকার বিনিময়ে, নারকেল দড়ির পাপোশ 30 টাকা, ভেলভেট পাপোশ 30 টাকা, কোচের পাপোশ 30 টাকা। যা নেবেন প্রচার গাড়িতে যে সমস্ত জিনিসগুলি দেখছেন তার প্রতিটির দাম মাত্র 30 টাকা, হরেক মাল 30 টাকা। দিদি, বৌদি, পিসিমা, মাসিমা সবাই আসুন, দেখুন আপনার পছন্দের জিনিসগুলি নিয়ে চলে এসেছি এবার আপনার এলাকায়। আর এর দাম মাত্র 30 টাকা, হরেক মাল 30 টাকা। আসুন আপনার পছন্দের জিনিসটি সংগ্রহ করুন মাত্র 30 টাকার বিনিময়ে। আপনি যা নেবেন এক দাম, দয়া করে দামাদামি করবেন না, এক দাম মাত্র 30 টাকা। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে 30 টাকার বিনিময়ে স্টিলের বিভিন্ন আইটেম। আসুন দেখুন, আপনার এলাকায় আমরা এসেছি আর নিয়ে এসেছি বিভিন্ন নামিদামি কোম্পানির ঘরের অতি প্রয়োজনীয় সামগ্রী, যেগুলি আপনাদের প্রয়োজনে লাগবেই। প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। ও দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন? আসুন না, প্রচার গাড়ির সামনে আসুন, জিনিসগুলি দেখুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবে সংগ্রহ করুন। তবে একটা কথা বলি, দয়া করে দামাদামি করবেন না, এক দাম মাত্র 30 টাকা, হরেক মাল 30 টাকা, প্রত্যেকটি সামগ্রীর দাম মাত্র 30 টাকা। আমার প্রচার গাড়িতে যে সমস্ত জিনিসগুলি আপনারা দেখছেন তার প্রতিটির দাম মাত্র 30 টাকা। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিলের বিভিন্ন সামগ্রী, যেমন স্টিলের থালা 30 টাকা, স্টিলের বাটি 30 টাকা, স্টিলের গ্লাস 30 টাকা, স্টিলের হাতা 30 টাকা, স্টিলের খুন্তি 30 টাকা, স্টিলের টিফিন বাটি 30 টাকা। এছাড়াও আরও বিভিন্ন ধরনের স্টিল সামগ্রী মাত্র 30 টাকার বিনিময়ে।
ও দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন না, প্রচার গাড়ির সামনে আসুন, দেখুন, নিজের চোখে দেখুন জিনিসের কোয়ালিটি, তারপর আপনার মন চাইলে সংগ্রহ করুন। তবে মনে রাখবেন, দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র 30 টাকা। 30 টাকা, 30 টাকা, 30 টাকা, হরেক মাল 30 টাকা। প্রচার গাড়ির প্রতিটি সামগ্রীর দাম মাত্র 30 টাকা। কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র 30 টাকা। হরেক মাল 30 টাকা। প্লাস্টিক বালতি নেবেন মাত্র 30 টাকার বিনিময়ে। প্লাস্টিক গামলা মাত্র 30 টাকা, প্লাস্টিক বসার টুল 30 টাকা, রবারের পাপোশ 30 টাকা, নারকেল দড়ির পাপোশ তাও 30 টাকার বিনিময়ে, ভেলভেট পাপোশ 30 টাকা, কোচের পাপোশ 30 টাকা। এছাড়াও পাওয়া যাচ্ছে মাত্র 30 টাকার বিনিময়ে স্টিলের বিভিন্ন আইটেম, নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই বিভিন্ন আইটেম। আসুন দেখুন, আপনার এলাকায় আমরা এসেছি আর থাকবো খুব অল্প সময়। প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, নিজের চোখে দেখুন, জিনিসের কোয়ালিটি যাচাই করুন, তারপর আপনার মন চাইলে সংগ্রহ করুন।